তিনবারের সফল প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বাদ জোহর নাটোর কেন্দ্রীয় জামে মসজিদে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন রহিম নেওয়াজ, ফরহাদ আলী দেওয়ান শাহিন, সাইফুল ইসলাম আফতাব, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাব্বির হোসেন চপ্পল সহ বিএনপির নেতৃবৃন্দ। এ সময় দোয়া পরিচালনা করেন কেন্দ্রীয় জামে মসজিদের সহকারী ইমাম আব্দুল মমিন।
মানুষ ছিল, নমরুদ মানুষ ছিল। হযরত ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ছিলেন। আল্লাহ রসুল তার আগের দিন দোয়া করেছিলেন, রব ভালো চলবে, ভালো খাবে, ভালো পড়বে, এটা আমার ভিতরে পর্যাপ্ত। আল্লাহুম্মা আনতা রাব্বি লা বিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা। আপনার ঘরের বারান্দার ভিতরে বসে আপনার কালামুল্লাহ থেকে সূরা ফাতিহা, ইমাম তাজেদারে মদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ। আজ পর্যন্ত যারা বারবার ঈমান নিয়ে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শাহীদ ওয়া আসহাবিহি আজমাইন, আমিন আমিন সুম্মা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।